জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসলে আপনাদের ভাই আমাদেরকে মেলায় ঘুরতে নিয়ে গিয়েছিল। যেতে চেয়েছিলাম পিঠা মেলায়, কিন্তু আসলে পিঠা মেলার সন্ধানটা পেলাম না, যার জন্য এই যে দেখুন বেসিক মেলায় চলে আসলাম। তো আসলে আপনাদের ভাইয়াকে তো দেখানো যায় না, তো চামে চুমে আমি যেটুক যা ভিডিও করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে এই যে দেখুন আমরা কিন্তু মেলার ভিতর এন্টার করেছি এবং মেলার ভেতরে এত সুন্দর সুন্দর জিনিস যা কি বলবো, মানে এত সুন্দর সুন্দর জিনিস দেখে আমি তো সেই মুগ্ধ। মানে আমার যে মানে কোনটা থেকে কোনটা নিব কোনটা থেকে কোনটা নিব এরকম একটা পজিশন। তো আসলে তেমন কিছু নেই নাই, তবে একেবারেও কমও নাই নাই, টুকটাক কিছু কিছু জিনিস কিনেছি যা হচ্ছে প্রয়োজন সেটাই। আমি একটা কাঠের চপিং বোর্ড কিনেছি, তারপরে বাচ্চাদের কিছু খেলনা কিনেছি, আরও হচ্ছে খাবার দাবার খেয়েছি। মূলত হচ্ছে খাবার দাবারটাই বেশি খাওয়া হয়েছে, আর বাচ্চাদের খেলনা ঠেলনা এগুলাই হচ্ছে কেনা হয়েছে। বোঝেন তো বাচ্চা যাদের আছে তারা তো বোঝেনি, বাচ্চারা দোকানের সামনে গেলে খেলনা না নিয়ে কি আসে, তো এরকমই হচ্ছে পজিশন। তো আপনাদের ভাই আমাকে কাপগুলো দেখাচ্ছিল, বলতেছে যে হচ্ছে কাপগুলো কেমন। আমাকে প্লেট নিতে বলেছিল, মাটির প্লেট। তো আমি আসলে নেই নাই, কারণ আমার মাটির প্লেট অলরেডি আছে। আর এই কাঁথাগুলো কিন্তু অনেক সুন্দর, হচ্ছে ক্যামেরায় খুব বেশি হচ্ছে ভালো লাগছে না, কিন্তু কাঁথাগুলো কয়েকটা কাঁথা খুবই সুন্দর। কিন্তু আমি আসলে ওইভাবে হচ্ছে কাঁথা কিনবো সেরকম একটা প্রিপারেশন নিয়ে যাইনি, যার জন্য আর কাঁথাটা কিনি নাই। আসলে আমরা গিয়েছিলাম একটা চিন্তা করে, আর হচ্ছে হয়ে গেছে একটা, তো এইভাবেই। আর এখানে দেখেন কত পদের সুগন্ধি, মানে কি বলবো, আতর সেন্ট হচ্ছে বিভিন্ন জিনিসের সমারোহ, মাশাআল্লাহ অনেক কিছু। এগুলা হচ্ছে বেশিরভাগ কিন্তু নারী উদ্যোক্তাদেরই হচ্ছে তৈরি, আর তারাই কিন্তু এই স্টলের নারী উদ্যোক্তারাই বসেছে। আর এই যে আজকে ছিল লাস্ট দিন, যার জন্য হচ্ছে এখানে সমাপনী অনুষ্ঠান হচ্ছিল এবং পুরস্কার বিতরণী ছিল। মানে এই যে স্টল মালিকগুলা ছিল তাদের থেকে কেউ না কেউ হচ্ছে একটা পুরস্কার পাবে ফার্স্ট প্রাইজের। আর এখানে কিন্তু একজন হচ্ছে বাইরে থেকেও এসেছিল, চট্টগ্রাম থেকে একজন এসেছিল, কি জানি বাইচুং চুং বুটিয়া এরকম টাইপের, কি জানি বাইচুং চুং কেমন একটা নাম জানি তার। তো সেও এসেছিল, তারও স্টল ছিল, তার স্টল থেকে কিছু জিনিস কিনেছিলাম টুকটাক। আর হচ্ছে প্রত্যেকটা স্টল থেকে আমরা কিছু না কিছু খেয়েছি, আসলে ট্রাই করেছি, খাবারগুলো ভালোই মাশাআল্লাহ, খারাপ না। আর হচ্ছে এই যে দেখুন এখানে হচ্ছে প্রধান অতিথি আসবে এবং আরও হচ্ছে গেস্টরা আসবে, যার জন্য হচ্ছে বক্তৃতা দিচ্ছিল এবং এর মধ্যেই কিন্তু হচ্ছে প্রধান অতিথিরা অলরেডি চলে আসছে। আর এখানে এই হচ্ছে ঘোড়া প্লাস গাড়ি দোলনা এগুলাই আমার বাচ্চা কিন্তু উঠবে, যার জন্য আমরা ওয়েট করতেছিলাম যে ওদেরকে ওঠাবো তার জন্য। আর এই যে দেখুন আপনাদেরকে বললাম না যে এখানে প্রধান অতিথি এবং কিছু অতিথিদের আগমন হবে, তো তাদের আগমন অলরেডি হয়ে গিয়েছে। আর এখানে আমার ছেলে মেয়েকে উঠিয়ে দিলাম, তারা আসলে ঘোড়াই উঠবে, যার জন্য এতক্ষণ হচ্ছে ওয়েট করতেছিল যে ঘোড়াই তারা উঠবে।
তো এই যে দেখুন হচ্ছে লোকটা কিন্তু অনেক সময়ই দোল দিয়েছে, কারণ এটা তো আর হচ্ছে কোনো মেশিনে চলতেছে না, সে নিজেই এভাবে ঘোরায় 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 কিন্তু দোল দিচ্ছিল। কিন্তু আমার মেয়ে হচ্ছে মাথা ব্যথা করতেছিল, মানে মাথা ঘোরাচ্ছে ওর, ও বলতেছে যে মাম্মা আমার মাথা ঘোরাচ্ছে, তো ও বেশিক্ষণ থাকেনি। আর এখানে কিন্তু আমি আপনার ভাইয়াকে একটু আধটু হচ্ছে লুকায় লুকায় হচ্ছে ভিডিও টিডিও করতেছিলাম, কিন্তু হচ্ছে যেই তাকাচ্ছে সেই আবার আমি অন্যদিকে, মানে এরকম অবস্থা, কি আর বলবো বলেন। আর হচ্ছে জানেনই তো আপনারা যে আমার হাজব্যান্ড এই ভিডিও টিডিও এগুলো খুব বেশি পছন্দ করে না, তো মাঝে মাঝে এমনভাবে লুক দিচ্ছিল যা বলার মতো না। তো যাই হোক, একসময় না একসময় হচ্ছে ঠিক হয়তো হয়ে যাবে, সেই আশাটাই রাখি। আর আপনারাও আমার জন্য দোয়া করবেন, জানি আমার হাজব্যান্ড আসলে একটা সময় পরে হচ্ছে সব কিছু মেনে নেয়, আমাকে অনেক বেশি সাপোর্ট করে, তাহলে আমি আপনাদের মাঝে অনেক সুন্দর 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 ব্লগ ভিডিও আপলোড দিতে পারবো। আসলে আমার যেরকম ইচ্ছা আমি সেরকম দিতে পারি না বা সেরকম করতেও পারি না, কারণ হচ্ছে হাজব্যান্ডের সাপোর্টটা কিন্তু মানুষের জীবনে সব থেকে বড়। তো সেই সাপোর্টটা কিন্তু আমি পাই না, যার জন্যই হয়তো করতে পারি না। তবে আমার ইচ্ছা আছে অনেকভাবে করতে। আর এখানে কিন্তু অনেক ব্লগাররা ছিল, কি বলবো, ক্যামেরাম্যান ব্লগারের কোনো অভাব নাই। তো হচ্ছে ব্লগাররা যখন বাচ্চাদের ছবি তুলতেছিল বা এই করছে, আমি তখন একটু ব্লগারদেরও ছবি তুলতেছিলাম, মানে এটা আলাদা একটা ইন্টারেস্ট, মানে আলাদা একটা ইন্টারেস্ট থেকেই কিন্তু তুলেছি যে তাদেরকে কিন্তু কেউ হচ্ছে ক্যামেরা বন্দি করে না, তারাই কিন্তু মানুষকে ক্যামেরা বন্দি করে। তাই মাঝে মাঝে হচ্ছে তাদেরকেও একটু আধটু ক্যামেরা বন্দি করা উচিত। তো আমার ক্যামেরায় তাদেরকে বন্দি করলাম, কিন্তু মেয়ে যারা ব্লগার আছে তাদেরকে বন্দি করি নাই ক্যামেরা বন্দি, কারণ হচ্ছে তারা যেহেতু আমি যেহেতু আমি চাই না যে আমাকে কেউ হচ্ছে ক্যামেরার হচ্ছে মাধ্যমে দেখুক, তো সেরকম তারাও যেতে পারে, যার জন্য হচ্ছে এরকমভাবে মানে কারো পারমিশন ছাড়া কিছু না করাটাই বেটার। তো সেটাই মনে করলাম, কিন্তু ভাইয়ারা কোনো কিছুই মনে করে না, যার জন্য হচ্ছে ভাইয়াদেরটা একটু শেয়ার করলাম। আর এই যে দেখুন, আপনাদের সাথে বলেছিলাম আগেই যে প্রত্যেকটা স্টলে কিন্তু হচ্ছে নারী উদ্যোক্তা, আর এখানে কিন্তু হচ্ছে প্রত্যেকটা স্টলেই আপনি কোনো পুরুষ উদ্যোক্তা দেখতে পারবেন না, শুধু একজনই ছিল, হচ্ছে চট্টগ্রাম থেকে এসেছিল। তাছাড়া প্রত্যেকটা স্টলেই ছিল সব নারী উদ্যোক্তারা, যার জন্য আমি হচ্ছে তাদের ফেস খুব একটা হচ্ছে তুলতেছিলাম না। আর এই আপুটা খুব সুন্দর কানের দুল বানাচ্ছিল এখানে বসে বসে। আপুটা ভিডিও করার পারমিশন দিয়েছিল, তারপরও আমি ভিডিও করতেছিলাম না, কারণ হাজার হলেও মেয়ে মানুষ। আর এই যে দেখুন হচ্ছে এত এত খাবারের সমারোহ, তো আমরা এখান থেকে অনেক কিছু খেয়েছি, এই যে চিকেন ললি, তারপর হচ্ছে রোল, তারপরে চিকেন কাবাব, এগুলা খেয়েছিলাম বাচ্চাদের সাথে। হচ্ছে বেশি আমার ছেলে পছন্দ করে এই যে চিকেন হচ্ছে ললিপপ, সে একটা নিয়েছিল, আমার মেয়ে খাবে না, তো হচ্ছে যার জন্য মেয়েকে আর দেই নাই। আর আমরা আবার পিঠা টিঠা খেয়েছিলাম, অনেক পদের পিঠা, ছোলা, তারপর হচ্ছে পুডিং, মানে যত পদের পিঠা ছিল কম বেশি ট্রাই করেছি একটা একটা করে। আর এই যে আপনাদের সাথে বলেছিলাম না আমি চপিং বোর্ড কিনেছি, এই দোকান থেকে, ভাইয়ের দোকান থেকে চপিং বোর্ড কিনেছিলাম আমি। তো আমি ভেবেছিলাম যে আমি একটা হচ্ছে এই যে এই চিতই পিঠার ছাঁচ কিনবো, কিন্তু আসলে আমি পারি না চিতই পিঠাটা বানাইতে বা হবে কিনা সেজন্য কিনি নাই। তো এই চপিং বোর্ডটাই কিন্তু আমি কিনেছিলাম, মাছ হচ্ছে এই চপিং বোর্ডটাই। আর এটা কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এখানে কিন্তু হচ্ছে অনেক দোলনা ছিল। আপনাদের ভাই আমাকে বলছিল যে হচ্ছে এই মেশিনটা নিবা নাকি, পিঠার যে মেশিন, সেই পিঠার বাগেরহাটের ঐতিহ্য। তা আসলে এখানে মেলা তো, এখানে অনেক হচ্ছে সব কিছুরই প্রাইসটা একটু বেশি ছিল, যার জন্য এখান থেকে আমি হচ্ছে কোনো কিছুই নিচ্ছিলাম না। তো আমার ছেলে মেয়ের জন্য এরকম হচ্ছে কিছু খেলনা কিনেছিলাম কাঠের, তো হচ্ছে ওরা সেগুলো নিয়ে খেলছিল। আর হচ্ছে তারা অনেক বেশি পছন্দও করেছে, যার জন্য হচ্ছে ওদের জন্য দুই একটা জিনিস কিনেছি টুকটাক, যা হচ্ছে না কিনলে নয়, ওখান থেকে না হলে ওদেরকে আবার নেওয়া যাচ্ছিল না। আমার ছেলে মেয়ে এখানে ডোনাট খেয়েছে, কেক খেয়েছে, মানে ওরা বেশিরভাগ ডেজার্ট আইটেমটাই খেয়েছে, কিন্তু পিঠা টিঠা খায় নাই। পুডিং আমার ছেলে একবার ট্রাই করতে যেও মানে ফেলে দিয়েছে, তার ভালো লাগেনি। আমরা এই পিঠাটাও ট্রাই করেছিলাম, তারপর পাটিসাপটা, অনেক কিছুই। আর হচ্ছে দুধে ভিজানো চিতইটা আমি খাই নাই। আর এটা হচ্ছে হাঁসের মাংস। আর এই ছোলা ভুনাটাও আমরা খেয়েছিলাম। মানে মানে বললাম না যে প্রত্যেকটা স্টল থেকেই কিন্তু আমরা কিছু না কিছু খেয়েছি। আর আপনাদের ভাইয়ের ছোলা ভুনা যেহেতু পছন্দ অনেক বেশি, তো তাকে দিয়ে দিলাম, তো সে খেলো। তো তার কাছে নাকি খুব বেশি ভালো লাগেনি, বলতেছিল এর থেকে তোমারটাই ভালো লাগে। আসলে আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় এই কথাটাই সে সবসময় বলে যে হচ্ছে কোনোটাই নাকি তার কাছে ভালো লাগে না, আমার হাতে রান্নাটাই তার কাছে ভালো লাগে। আসলে জানি না কেন এরকম বলে, হয়তো বা পটানোর জন্য। আসলে পটানোর জন্য আমার হাজব্যান্ড কখনোই বলতে পারে না, মানে ও তেমন একটা বলেই না প্রশংসা, যখন একটু একটু বলে, যখন কম্পেয়ার করতে বলি তখন আমারটাকেই ভালো বলে। আর এই যে দেখুন এই কেকগুলো কিন্তু আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে খেয়েছে, পরবর্তীতে এতটাই ভালো লেগেছে ওদের, যার জন্য আপনাদের ভাইয়া কিন্তু দুই ডিব্বা আবার হচ্ছে নিয়ে এসেছিলো বাসায় পার্সেল করে। আর ওই পিস কেকগুলোও হচ্ছে দুটো নিয়ে এসেছিলো। আর এখানে আমি ভেবেছিলাম একটু নাগামরিচের হচ্ছে আচারটা নিব, কিন্তু কি বলবো মানে এত এত দাম যা বলার মতো না। তো ছোট ছোট কৌটা, তাই কী পরিমাণ দাম, তো এই জন্য আর হচ্ছে নেওয়া হয় নাই। আমি নিজেই তো বানাতে পারি, কিন্তু সময়ের অভাবে বা হচ্ছে হয়ে ওঠে না, যার জন্য বানানো হয় না। আর ছেলে মেয়ে দেখুন হচ্ছে কেকটা কিন্তু তারা অনেক বেশি পছন্দ করেছে, পছন্দ করে খেয়েছে। আর এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম ছিল। আমি আসলে সবাইকে ভিডিও করতেছিলাম না, বিশেষ করে স্পেশালি হচ্ছে মহিলাদের হচ্ছে বা মেয়েদের হচ্ছে তেমন একটা ভিডিও করতেছিলাম না। আমি আসলে দোকানের জিনিসপত্রগুলাই আপনাদের সাথে শেয়ার করেছি। আসলে এখানে অনেক কিছুই কিন্তু ছিল, আর অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। প্রাইসটা একটু হাই ছিল, আসলে মেলাতে তো প্রাইস একটু হাই থাকে, এটাই স্বাভাবিক। আমার কিন্তু এই হারিকেনগুলো এত ভালো লেগেছে যা বলার মতো না। আমি কিন্তু একটা হারিকেন নিয়েই আসতে চেয়েছিলাম, কিন্তু আসলে মানে এত দাম কি আর বলবো, একটা হারিকেনের দাম এত বেশি দিয়েছে তারা হচ্ছে রেটটা, যার জন্য আর নেওয়া হয়নি। তারপরেও হচ্ছে ভেবেছিলাম একবার যে নেই, কিন্তু না, আসলে সে কোনোভাবেই দাম কমাচ্ছিল না, যার জন্য হচ্ছে আর নেই নাই।
আর এই যে আমি বলছিলাম না একটাই পুরুষ মানুষের স্টল, আর ইনিই হচ্ছে চট্টগ্রাম থেকে এসেছে। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে চাদর ছিল, শাল ছিল, বাবুই পাখির বাসা ছিল, তারপরে হচ্ছে অনেক কিছুই ছিল এখানে। এখান থেকে আমরা একটু চামচ খুন্তি টাইপের হচ্ছে কিছু জিনিস কিনেছি। আর এই যে দেখুন প্রত্যেকটা জিনিসই কিন্তু ইউনিক এবং সুন্দর, তো ভালো লাগছিল দেখতে। আসলে মেলায় আসলে যেরকম হয় যে সব কিছুই কিনতে মনে হয় যে না সব কিছুই কিনে নিয়ে যাই বাসার জন্য, সব কিছুই নেই সব কিছুই নেই, কিন্তু আসলে মেলায় প্রচুর দাম থাকে, যার জন্য হচ্ছে নেওয়া হয়নি। কিন্তু তারপর আপনাদের ভাই বলেছিল তোমার যদি কিছু লাগে তো নাও, ছেলে মেয়েদের জন্য এই খেলনাগুলো কিনেছিলাম। তো আসলে বললাম যে না থাক, মেলা থেকে এগুলা হচ্ছে বাইরের রেটটা অনেকটাই কম, তো ফাও ফাও এখান থেকে নিয়ে আর হচ্ছে টাকার অপচয় না করি। আসলে মধ্যবিত্ত ফ্যামিলির বউ বা মেয়েরা এরকমই কিন্তু চিন্তা করে যে প্রয়োজনের বাইরে বা অতিরিক্ত যে কোনো জিনিস হচ্ছে তারা কিন্তু নিতে চায় না। তো সেটাই আসলে এই মুহূর্তে করলাম, কারণ কি অনেক বেশি দাম চাচ্ছিল, মানে প্রত্যেকটা জিনিসেরই একটু হচ্ছে হাই রেঞ্জ চাচ্ছিল। তো মেলায় আসছি একেবারে কিছু না নিলে নয়, যার জন্য হচ্ছে টুকটাক কিছু কিছু জিনিস কিনেছি। তো আসলে সেগুলো ভিডিও করা হয়নি, এই জন্য আপনাদের সাথে আর দেখানো হয় নাই। তবে এই যে বললাম যে এখান থেকে এই কিনেছি, ওখান থেকে ওই কিনেছি, কিন্তু আমি হচ্ছে ফার্স্টে যে দোকানটায় গিয়েছিলাম কাঠের দোকানটা, ওই দোকানে কিন্তু এত সুন্দর সুন্দর জিনিস ছিল, আমি ওখান থেকে আরও কিছু জিনিস নিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে ভুলে গেছি, যার জন্য আর কি বলবো। আর এখানে একটা দোকানে এত সুন্দর একটা জিনিস দেখলাম ইউনিক, যা আপনাদের সাথে শেয়ার না করতে পারলে ভালো লাগতেছে না। তো আপনারা আসলে হচ্ছে তাক ধরে থাকেন যে আমি কী দেখাতে চাচ্ছি। আর এখানে মাটির কিন্তু অনেক অর্নামেন্টস ছিল, আর আমি হচ্ছে ছোটোকালে কিন্তু অনেক মাটির জিনিসপত্র পরেছি, ভালো লাগতো তখন, এখন আর ভালো লাগে না। আসলে এই যে আপনাদের সাথে যেটা শেয়ার করতে চেয়েছিলাম সেটাই। এই দেখেন একদম পাটের একটা পুতুল এবং পাটের পোশাক পরিয়ে দিয়েছে, সমস্ত কিছুই কিন্তু পাট চট থেকে তৈরি করা। আর এই দোকানটায় কিন্তু পাটেরই জিনিসপত্র বেশি, সাথে চটেরও কিছু জিনিসপত্র ছিল। আসলে আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আল্লাহ হাফেজ।